আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করতেছি ঢাকাতে। আপনারা দেখুন এই যে এইখানে মেইন রাস্তা, মেইন রাস্তার ভিতরে দেখুন এইখানে, হ্যাঁ দাঁড়াও, এখানে বিশাল বড় একটা গর্ত আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় কিন্তু একটা গর্ত। এই গর্তর ভিতরে কোনো কিছু দিচ্ছে না, দেখেন আপনারা এখানে। তারপরে আমরা খাসা মাসা দিলাম ওইখানে, হ্যাঁ সামনে এইখানে দেখেন মোটরসাইকেল এনে এখানে ভিতরে এখানে প্রায় পাঁচ ফুট গর্ত। আপনারা দেখেন এখানে প্রায় কিন্তু পাঁচ ফুট গর্ত। এই গর্তের ভিতরে মোটর সাইকেল নিয়ে ভাই ঢুকে গেছি। হ্যাঁ এইখানে দেখেন কি একটা অবস্থা, কি একটা অবস্থা। Dhaka Chattogram main highway route, এটা মেইন হাইওয়ে রুট আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার ভিতরে এরকম একটা দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিটি মানুষ। মানে দেশের ভিতরে কি কোনো আইন নাই? মানে মানে দেশের ভিতরে এই সড়কের যারা কাজ করে ওরা ওরা কোথায় বসে রয়েছে? এই যে দেখেন কিরকম, এই যে দেখেন ঢাকা এবং চট্টগ্রাম মেইন হাইওয়ে রুটের ভিতরে আমরা এখন অবস্থান করতেছি। এখন তারপরে ওইখানে একটা খাঁচা দিছি এবং ওইখানে একটা পাথর দিছি। হ্যাঁ এই রাস্তাটা এইখানে বিশাল বড় একটা গর্ত হয়ে আছে, গর্তের ভিতরে আমরা মোটরসাইকেল নিয়ে পড়ে গেছি। হ্যাঁ এখানে আবার এই যে শিমুল আছে, শিমুল কিছু হয়েছে তোমার? কিছু হয়েছে তোমার? হ্যাঁ মোবাইলে কিছু হয়েছে? হ্যাঁ
হাতে হাতে
হ্যাঁ হাতে হাতে এই যে ব্যথা পেয়ে গেছে।
একটু নেক্সট কি দেওয়া লাগবো।
হ্যাঁ
ভাই ফেসবুকের নাম কি ও ভাই?
ব্যথা পেয়ে গেছে এখানে হাতে দেখেন ভাই। মানে এই এটা ঢাকা, এটা এই জায়গার নাম কি ভাই?
এটার নাম হলো চিটাগং রোড ভাই।
চিটাগাং রুট, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো চিটাগং রোড স্ট্যান্ড।
তাহলে এইরকম একটা রাস্তার এরকম সমস্যা, এটা কি কোনো ঠিক করে না?
মানে ভাই কি করবো ভাই, সরকারি লোক তো ভাই দেয় না ভাই, না তো করে গেছে গা, আমরা উড়ে উড়ে
দেখেন আপনারা কি একটা অবস্থা ভাই। এইখানে এখানে প্রায় প্রায় কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ খুবই ঝুঁকিপূর্ণ একটা জায়গা। এরকম একটা জায়গার ভিতরে দেশের ভিতরে কি কোনো আইন নাই? এরকম হাই রোডের ভিতরে এখানে দেখেন বৃষ্টি পড়ছে।
সরকার বাবা অবস্থা।
হ্যাঁ আমাদের আমাদের যদি আমাদের যদি সেফটি যদি না থাকতো। দাদা তুমি ভিডিওটা ধরো, একটু ভিডিওটা ধরো, ভিডিওটা ধরো। দেখুন আমি আমি যদি এখানে যদি নামি, এখানে দেখেন, এখানে দেখেন কি একটা অবস্থা, কতটুকু পানি এখানে। হ্যাঁ দেশের ভিতরে কি কোনো আইন নাই গা? এইরকম পানির ভিতরে এখানে কিন্তু একটা গাড়ি যেটা তাহলে কোথায় পড়ে যাবে? আমরা তো এই যে দেখেন, তারপরে এখানে খাসা এবং এই যে এখানে পাথর দেওয়া হয়েছে। হ্যাঁ মানে এটা কি কোনো সীমানা? এটা কি কেউ বুঝবে? আপনারা দেখেন এটা চট্টগ্রাম রুট, এইরকম একটা অবস্থার ভিতরে কিন্তু আমরা পড়ে গেছি। হ্যাঁ এখানে কিন্তু কোনো কিছু বোঝাই যায় না। দেখেন এটা যে একটা রাস্তা, এটার কি কোনো এইখানে এইখানে কিন্তু গর্ত, প্রায় পাঁচ ফুটের মতো গর্ত। হ্যাঁ এইখানের ভিতরে হঠাৎ করে মোটরসাইকেল নিয়ে রানিং এর ভিতরে একটা মানুষ আমি পড়ে গেছি, পিছনে আরেকটা গাড়ি এসে এখানে পড়ে গেছে, রানিং অবস্থা। হ্যাঁ তো সরকারের কিন্তু দৃষ্টি আকর্ষণ করে বলবো এই রাস্তার দিকে নজর দেওয়ার জন্য। আসলে রাস্তার কি কি কাজ করতেছে দেশের ভিতরে আপনারা দেখেন, এরকম একটা চট্টগ্রাম রোডের ভিতরে যে এই অবস্থা, এটা বলার বাহিরে। আপনারা দেখুন। হ্যাঁ দেশের দেশের ভিতরে কোনো আইন নাই, বুঝলাম না। তারপরে আমাদের আমাদের পুরাপুরি কিন্তু সেফটিতে আসছিলাম, সেফটিতে থাকার কারণে কিন্তু আল্লাহর অবশেষ রহমতে কিন্তু আমাদের কোনো সমস্যা হয়েছে না। এখানে শিমুলে কিন্তু ব্যথা পাইছে, হ্যাঁ অনেক ব্যথা পাই আছো দাদা।
কাপড় তাতে দাদা, কাপড় তাতে ছিঁড়ে গেছে। না না ছিঁড়ে গেছে আর কাপড় তাতে।
এটা কি কোনো কথা? এটা কি কোনো ক তুমি এটা কি কোনো যুক্তি?
আমি তোমারে বারবার বললাম যে নয় একটু খাঁচাটা দেখে তো বুঝতেছো অঙ্কে। কারণ তুমি
আরে দাদা, এটা কি কোনো মানে কোন আইনের কাতারে পড়ে এটা?
আচ্ছা লো লো নে, এটা ঠিক কি করুন সাত মাস।
হ্যাঁ।